পাঁঠার টেংরি বা খাসির পা খেলে হাড় ও জয়েন্ট শক্তিশালী হয় এবং এটি কোলাজেন ও ক্যালসিয়াম সমৃদ্ধ, যা পেশি ও হাড়ের জন্য উপকারী। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ভিটামিন বি টুয়েলভের উৎস, যা হার্টের জন্য ভালো এবং শরীরের দুর্বলতা দূর করতে সাহায্য করে। তবে অতিরিক্ত পরিমাণে এবং কষিয়ে রান্না করা হলে ডায়াবেটিসের ঝুঁকি বাড়তে পারে। আসুন আমরা জেনে নিই এই খাসির পা বা পাঁঠার টেংরির উপকারিতাগুলো কী কী। হাড় ও জয়েন্টের জন্য উপকারী। পাঁঠার টেংরিতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, কোলাজেন এবং অন্যান্য প্রাকৃতিক যৌগ থাকে, যা হাড় ও জয়েন্টকে শক্তিশালী করতে সাহায্য করে। এটি অস্টিওআর্থারাইটিসের মতো সমস্যা প্রতিরোধে এবং জয়েন্টের ব্যথা কমাতে সহায়ক হতে পারে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। এতে থাকা বিভিন্ন ভিটামিন ও খনিজ যেমন আয়রন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। দুর্বলতার পর শরীরকে দ্রুত শক্তিশালী করতে এটি সহায়ক। পুষ্টির উৎস। এতে প্রচুর পরিমাণে প্রোটিন, ভিটামিন বি টুয়েলভ এবং খনিজ থাকে। ভিটামিন বি টুয়েলভ হার্টের জন্য উপকারী। পেশি গঠনে সহায়তা। এতে থাকা কোলাজেন ও অ্যামিনো অ্যাসিড পেশি প্রোটিন সংশ্লেষণে সাহায্য করে। পুষ্টিগুণের দিক থেকে পাঁঠার টেংরির স্যুপের বিকল্প নেই। পুষ্টিগুণের দিক থেকে পাঁঠার টেংরি প্রচণ্ড পরিমাণে উপকারী। এতে থাকে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং ফসফরাস, সঙ্গে ভরপুর অ্যামাইনো অ্যাসিড। শরীরে শক্তি যোগাতে সাহায্য করে এই স্যুপ। হাড়ের জোর বাড়ায়। তবে খাসির পায়া অতিরিক্ত পরিমাণে খেলে প্রধান অপকারিতা যেগুলি হয় সেটা হচ্ছে উচ্চ রক্তচাপ, কোলেস্টেরল ও চর্বিযুক্ত, যা হৃদরোগ, ওজন বৃদ্ধি এবং লিভারে চর্বি জমার ঝুঁকি বাড়ায়। এছাড়াও পায়াতে থাকা অতিরিক্ত চর্বি ও ক্যালোরি শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। আর উচ্চ কোলেস্টেরল যেহেতু থাকে, তাই খাসির পায়ার মজ্জা বা ভেতরের হলুদ অংশ আসলে চর্বির দলা, যা রক্তে কোলেস্টেরল ও চর্বির মাত্রা বাড়িয়ে দেয়। অতিরিক্ত চর্বি গ্রহণের ফলে হৃদরোগের ঝুঁকি বাড়ে। তাই এই খাবারটি নিয়মিত খেলে এগুলি হতে পারে। এছাড়াও একটু কিছু ডায়াবেটিসের ঝুঁকি তো থেকেই থাকে পাঁঠার টেংরিতে। অতিরিক্ত পরিমাণে এবং তেল, ঝাল, মশলা অতিরিক্ত দিয়ে কষিয়ে রান্না করা হলে এটি আয়রনের কারণে, অতিরিক্ত আয়রনের কারণে রক্তে শর্করার মাত্রা বেড়ে যেতে পারে এবং টাইপ টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি বাড়তে পারে। রেড মিট খাওয়ার পর চা বা অন্যান্য গরম যে ধরনের পানীয় আছে তা খেলে গ্যাস, বদহজম ও বুকে ব্যথা হতে পারে।
এটি লিভারে ফ্যাট বা চর্বি জমাতে সাহায্য করে। উচ্চ ক্যালোরি এবং চর্বির কারণে খাসির পায়া খেলে ওজন বৃদ্ধির সম্ভাবনা থাকে। কিছু গবেষণায় খাসির মাংসকে অতিরিক্ত খেলে ক্যান্সারের ঝুঁকির সাথে সম্পর্কিত করা হয়েছে। অতিরিক্ত পুষ্টির আছে বলে এতে চর্বি ও ক্যালোরির জন্য, অতিরিক্ত চর্বি ও ক্যালোরি থাকার জন্য এটি অনেক সময় শরীরে ক্ষতিকরও হতে পারে। তবে যাদের শরীর দুর্বল, বিভিন্ন রোগে ভুগে উঠেছে, তাদের ক্ষেত্রে সপ্তাহে একদিন করে কি দুদিন করে হালকা পাতলা বিনা মশলায় পাঁঠার পায়া বা খাসির এই পা স্যুপ, টেংরির স্যুপ বিনা তেল মশলায় করে দিলে খুবই উপকার। দুদিন দু সপ্তাহকে দুদিন করে, সপ্তাহে দুদিন করে দু সপ্তাহ খেলে খুবই বলকারক। টাটা।